Minister hi tech park limited নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটির শোরুম ডিভিশন নেশনওয়াইড বিভাগ সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার পদে একাধিক জনবল নিয়োগের জন্য বিজ্ঞপ্তি দিয়েছে। গত ২১ এপ্রিল থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ২১ মে পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এক নজরে জেনে নেওয়া যাক মিনিস্টার নিয়োগ বিজ্ঞপ্তি ২০২৫। প্রতিষ্ঠানের নাম মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড। চাকরির ধরন বেসরকারি। প্রকাশের তারিখ ২১ এপ্রিল ২০২৫। পদ ও লোকবল ১টি ও ২০ জন। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হবে ২১ এপ্রিল ২০২৫ এবং আবেদন শেষ হবে ২১ মে ২০২৫। আবেদন করার লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া হয়েছে। পদের নাম সেলস অ্যান্ড মার্কেটিং অফিসার, বিভাগ শোরুম ডিভিশন। শিক্ষাগত যোগ্যতা SSC অথবা HSC। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট বিষয়ে দক্ষতা, অভিজ্ঞতা প্রয়োজন নেই। চাকরির ধরন ফুল টাইম। কর্মক্ষেত্র অফিসে। প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ। বয়সসীমা কমপক্ষে ১৮ বছর। কর্মস্থল দেশের যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা mobile bill, provident fund, gratuity, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরের দুইটি উৎসব বোনাস এবং কোম্পানির নীতিমালা অনুযায়ী আরও অন্যান্য সুবিধা। আবেদন যেভাবে আগ্রহী প্রার্থীরা আবেদন করতে এবং বিস্তারিত দেখতে ডেসক্রিপশন লিঙ্ক ক্লিক করবেন। আবেদনের শেষ সময় ২১ মে ২০২৫। যারা এই চাকরিতে আগ্রহী প্রকাশ করেছেন তারা শীঘ্রই ২১ মে তারিখের মধ্যেই চাকরির জন্য আবেদন করবেন। যে কোনো সরকারি বেসরকারি চাকরির খবর সবার আগে পেতে চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। চ্যানেল লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন।